অনেকেই নতুন শিলপাটা পরিষ্কার করা নিয়ে বিড়ম্বনায় পড়েন এবং অনেক ঝামেলা মনে করেন। তাই আপনাদের জন্য আমি এই ভিডিওতে একটি শিলপাটা পরিষ্কার করে দেখাবো এবং কি কি ধাপ অনুসরণ করলে শিলপাটা দ্রুত পরিষ্কার হবে সেগুলো নিয়ে কথা বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। প্রথমেই আমি একটি শিল এবং পাটা 10 থেকে 15 মিনিট পানিতে ভিজিয়ে নিচ্ছি। এর ফলে আমার বাটাবাটি করতে সুবিধা হবে। 10 থেকে 15 মিনিট পানিতে ভিজিয়ে রাখার পরে এগুলো তুলে নিচ্ছি। এবার একটি স্টিলের মাজুনি বা ব্রাশ দিয়ে শিল এবং পাটার চারপাশ ভালোভাবে ঘষে নিচ্ছি এবং পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এর ফলে শিলপাটার বাইরে যে অতিরিক্ত ময়লাগুলো লেগে থাকে সেগুলো খুব দ্রুত পরিষ্কার হয়ে যাচ্ছে। যেহেতু আমি একদম নতুন একটা শিলপাটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাই আমার ক্ষেত্রে এই কাজটা করা জরুরি। কিন্তু আপনি যদি Shil Patar Rannaghor ফেসবুক পেজ থেকে শিলপাটা নিয়ে থাকেন, তবে এই শিলপাটা আপনাকে কখনোই ঘষামাজা করে পরিষ্কার করতে হবে না, কারণ এই প্রসেসটা সম্পূর্ণ আমরা করে তারপরে আপনাদের কাছে ডেলিভারি করছি। তাই আপনি পরবর্তী পদক্ষেপগুলো অনুসরণ করুন। এখন আমি বেশ কয়েকটি গাছের পাতা নিয়ে সেগুলো শিলপাটায় ভালোভাবে বেটে নিচ্ছি। গাছের পাতা বাটাবাটি করার সময় শিলটা ঘুরিয়ে ঘুরিয়ে বেটে নিচ্ছি। এর ফলে শিলের চারপাশে যে ময়লাগুলো লেগে থাকে এগুলো পরিষ্কার হয়ে যাবে। যদি শিল ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার না করা হয় এবং পাটার চারপাশটা ভালোভাবে পরিষ্কার না করা হয়, তাহলে পরবর্তীতে মশলা বাটার সময় এই জায়গাগুলো থেকে ময়লা মশলার মাধ্যমে চলে আসতে পারে। তাই চারপাশটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপরে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে শিল এবং পাটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। সামান্য এই পদ্ধতিটুকুই অবলম্বন করলে শিল এবং পাটা খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। তবে যদি প্রয়োজন হয়, এই পদ্ধতিতে শিল এবং পাটা একাধিকবার প্রয়োজনে পরিষ্কার করে নিতে হবে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, শিলপাটা পরিষ্কার করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আঁশজাতীয় সবজি বা গাছের পাতা ব্যবহার করতে হবে। অন্যথায় আপনি যদি পেঁয়াজ, রসুন এগুলো বাটাবাটি করতে চান, তাহলে কিন্তু আপনার শুধু কষ্ট করা হবে, শিলপাটা পরিষ্কার হবে না, কারণ এগুলো খুব নরম সবজি। এছাড়াও অনেকে আলু অথবা লাউ, লাউয়ের খোসা এই ধরনের কিছু বাটাবাটির চেষ্টা করেন। এগুলো খুব পিচ্ছিল একটা সবজি, যেগুলো শিলপাটা পরিষ্কার করতে পারে না। তাই শিলপাটা পরিষ্কার করতে হলে অবশ্যই আপনাকে আঁশজাতীয় সবজি অথবা সবজির খোসা বাটাবাটি করা সর্বোত্তম। তবে গাছের পাতা ব্যবহার করতে পারলে সবচাইতে ভালো হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি শিলপাটা পরিষ্কার করা বা কিভাবে পরিষ্কার করতে হবে এই বিষয়গুলো নিয়ে মোটামুটি একটা ভালো ধারণা পেয়েছেন।